নমস্কার, আজকে অনেক দিন পর আমি আমার ছাদ বাগানে এলাম, কারণ একটু পারিবারিক সমস্যার জন্য আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি। আর এখন মোটামুটি সমস্যা কেটে গেছে, বাবাকে হারিয়েছি, আর মোটামুটি চলছে। চলুন যে পর্বে আসলাম, আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আসলাম, যেটাকে আমরা ছাদ বাগানে ম্যাক্সিমাম লোকই লাগাই না। তো এই যে গাছটা হলো, এটা হলো পাথরকুচি পাতা। তো পাথরকুচি পাতার বিভিন্ন গুণাবলী বা পাথরকুচি পাতার একটা কথাই আছে, পাথরকুচি পাতা নাকি পাথরকেও গালিয়ে দেয়। তো এই পাথরকুচি পাতার গুণ বলবো, এগুলো সাধারণত বৈশিষ্ট্য কীরকম বা কোথায় পাওয়া যায়, বা সাধারণত নার্সারিতে এসব পাতা পাওয়া যায় না, কিন্তু কোথাও যদি পাওয়া যায় বেশ মূল্য দিয়েই কিনতে হয়। তো আমরা সাধারণত গ্রাম বাংলার মানুষ, শহরে থাকি, বাগানের মাঝে এই গাছ পাতাটা আমি দেখুন আমার বাগানের পার্ট। এমন অনেক মেডিসিনাল প্লান্ট আছে আমার কাছে, এগুলো আস্তে আস্তে আমি শেয়ার করব। যেমন কেশুতি পাতা আমি দিয়েছিলাম, আমি ডিটেলস ভিডিও বানাতে পারিনি, সত্যি কথা বলতেও পারিনি সেরকমভাবে। কেশুতি পাতাটা অনেকেই চেনেন না, তো সেরকমই পাথরকুচি পাতাটাও অনেকে চেনেন না, কিন্তু পাথরকুচি পাতাটার এতটুকু ক্ষমতা, আপনার কিডনি স্টোন যদি হয়ে যায়, যদি ছোট থাকে, উইদাউট মেডিসিনে একটা পাথরকুচি পাতা যদি রোজ আপনারা নিতে পারেন, এই পাতাটা দেখুন চিনে রাখুন, এই পাতাটা যদি আপনারা নিতে পারেন, এক মাস পর সোনোগ্রাফি করে দেখবেন, তারপর আমাকে একটা গালি দেবেন। তার আগে বলছি, ডাক্তার যা মেডিসিন দেবে খাবেন, প্রচুর পরিমাণ জল খেতে হয়। আর এই পাতাটা রোজ যদি আপনারা একটা করে নিতে পারেন বা এক চামচ রস, টি স্পুন যেটাকে বলে, এক চামচ রস রোজ যদি খেতে পারেন, আপনার অনেক রোগের সমস্যা সমাধান হয়ে যাবে। আর আজকালকার দিনে গুগল ঘাটলে অনেক কিছুই পাওয়া যায়। তাই এটা সুগার, পিত্তরসের সমস্যা, ডায়াবেটিকেও এই পাতাটা খুব ভালো। আর বিশেষ করে ইউটিআই ইনফেকশন বা পেচ্ছাপের সমস্যার জন্য এই পাতাটা খুব ভালো। বাচ্চাদের জন্য তো সর্দি কাশি হলে আমরা মা মাসিরা দেখতাম এই পাতার একটু রস করে গরম করে খাইয়ে দিত, সঙ্গে কি দিত আমি জানতাম না, তো ছোটোবেলা দেখেছি। তো এই পাতাটা আমার বাড়িতে আছে, আর কিডনি স্টোন 90% আমি বলছি কেন না, কিন্তু বড় হলে সমস্যা হবে, আর জলের পরিমাণ আপনাকে খেতেই হবে। আর সঙ্গে ডাক্তার যে মেডিসিনটা দেয়, মেডিসিনে ম্যাক্সিমাম লোকেই বলে মেডিসিন অনেক সময় স্টোন যায় না, কিন্তু মেডিসিন নেন বা না নেন, এই পাতাটা নেওয়ার কিছুদিন পর আপনি অবশ্যই চেক করবেন, যদি স্টোনের পরিমাণ ছোট থাকে অবশ্যই স্টোন রিমুভ হয়ে যাবে। তাই আজকে পাথরকুচি পাতাটা ধরলাম কারণ আমার গত ভিডিওতে ছিল যে আমি 30টা ছাদ বাগানে ইজিলি গ্রো করা যায় এরকম গাছ নিয়ে আসব। তো আমার ফ্যামিলি প্রবলেম, বাবা আইসিইউ ভেন্টিলেশন হতে অনেক সমস্যা ছিল, বাবা তো বুঝতেই পারেন, তার জন্য ওই সিরিজটা আমি ব্রেক করেছি। এখন আমি আস্তে আস্তে ভিডিও কন্টিনিউ করব। আর ছাদ বাগানে সাধারণত যাদের ছাদ ছোট, আমার বাগানে কিন্তু কোনো মাটি নাই, আমার বাগানে কোনো মাটি নাই, মাটি ছাড়া আমি ছাদ বাগান করি। বাগান প্রায় 750 স্কোয়ার ফিটের ছাদ, আমি ওইটার মাঝে যতটুকু পারি গাছ লাগাই। তাই আমি নেক্সট সবগুলো সিরিজ নিয়ে আসব। আমি আমার অভিজ্ঞতা নিয়েই বলবো, কিন্তু আমার বাগানে কিন্তু মাটি নেই। তো অনেকে জিজ্ঞেস করেন মাটি কীভাবে সয়েল মিক্সিং বা এই সেই, আমার মিক্সিংটা অন্যরকম হবে। আর আমার ম্যাক্সিমামই ভিডিও চলবে কম্পোস্টের মাধ্যমে, কারণ আমি কম্পোস্টের সঙ্গে একটু বালি মিক্স করেই মাটি তৈরি করি। আর ম্যাক্সিমাম একটু কোকোপিট দিই, কোকোপিটটা তো আগে ছিল না, সরি। তাই আজকে পাথরকুচি পাতা, কিন্তু এই পাতাটার অপকারিতা আছে, কিন্তু গুণের চাইতে অপকারিতাটা একদম কম। যদি আপনি এই পাতাটা বেশি খেয়ে নেন, যদি এই পাতাটার রস বেশি খেয়ে নেন, অনেক সময় অনেকের তো অনেকের পাতা ইরিটেশন হয়, বেশি খেয়ে নিলে একটু মুখের স্বাদ নষ্ট হয়ে যাবে, একটু পেটে অস্বস্তি হবে, কিন্তু পরিমাণের বাইরে কখনো এই পাতাটা খাবেন না। এই পাতাটা সম্পূর্ণ ঔষধি পাতা। আর আমার এটা ছাদ বাগানের পার্ট। আর এই পাতাটা কিভাবে গ্রো করে দেখুন, আমি গ্রো করা পাতা আমি দেখাতে পারবো না, আমি এখন দেখাচ্ছি। এই পাতাটা দেখুন ছাদে আমার টবের মাঝে পড়েছিল, দেখুন আরেকটা নতুন চারা উঠে গেছে, দেখুন একদম নতুন চারা, পাতা থেকেই চারা হয়। এই পট থেকে আমি দেখাচ্ছিলাম, এই পটটাতে পড়েছিল গাছটা, এই পাতা থেকেই। আপনারা যদি কোথাও পাথরকুচি পাতা দেখেন, একটা পাতা ছিঁড়ে নিয়ে আসবেন, আপনার গাছ হয়ে যাবে। দেখুন ছোট্ট একটা পাতা চারা তৈরি হয়ে গেছে, শুধু পাতা থেকে চারা তৈরি হয়ে গেছে। এই যে এই চারাটা পাতা থেকে হয়েছে। কিছু শব্দের জন্য আমি ভিডিওটা একটু পজ করলাম। আমি ছাদেই বসে আছি, অনেকদিন পর ছাদের অবস্থা খুব খারাপ, তাই পুরাটা ছাদ বাগান দেখাবো একদিন। মানে সম্পূর্ণ এত বড় বড় গাছ আছে আমার বাগানে, উইদাউট সয়েল, মানে মাটি ছাড়া গাছ। তাই অনেকে বলতে পারেন হাইড্রোফোনিক কিনা, না, আমি সম্পূর্ণ কিচেন কম্পোস্টের মাধ্যমে ভিডিওগুলো করেছি। তাই আমার ভিডিওগুলো সবগুলো ওরকমভাবে আসবে। আর আমি সয়েল মিক্সিংটা ম্যাক্সিমাম দেখাই না, কারণ হলো আমি কম্পোস্টের উপরেই গাছ লাগাই। আমার কমপক্ষে 100 কেজি কম্পোস্ট এখনও আছে। তো কম্পোস্টের সঙ্গে একটু কোকোপিট মিশাই আর একটু বালি মিশিয়ে আমি গাছ লাগিয়ে দিই, বাস হয়ে গেল। তো আলাদা কোনো হয় না। আর কোনো পেস্টিসাইডস, কেমিক্যাল জাতীয় কোনো কিছু আমি ইউজ করি না। অনেকে বলতে পারেন গাছে ফাঙ্গাস বা এসে হলে কিচ্ছু লাগে না, আমি সেরকম হয় না। অনেক সময় এই মাটির সয়েলের যদি দেখি একটু খারাপ হয়ে গেছে, আমি বাড়িতে তেঁতুল থাকে বা ভিনেগার থাকে, এগুলো জল গুলে অনেক সময় গাছের গোড়াতে দিই। আমি জানি না, আমি রেজাল্ট পেয়েছি। তাই পাশের পুজো ছিল, সাউন্ড একটু ডিস্টার্ব হয়েছে। ভালো লাগলে একটু ভিডিওটা লাইক করবেন। আমি এখন থেকে রেগুলার ভিডিও দেব। আর এই পাতাটা অবশ্যই আপনার বাগানে আনার চেষ্টা করবেন। এই পাতাটা আপনার বাগানে থাকলে এটা সম্পূর্ণ ঔষধি গাছ। নমস্কার।